সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো শীতের অন্যতম দুটি সেরা পিঠা রেসিপি। পুলি পিঠা তো প্রায় সবাই অনেক বেশি পছন্দ করেন, তবে এই পিঠাটা নরম তুলতুলে না হলে খেতে ভালো লাগে না। একদম নরম তুলতুলে করে বানিয়ে দেখাবো আজকে। পুলি পিঠা তৈরি করার জন্য এখানে আমি নারিকেল কোড়া নিয়েছি দুইটি, তারপর নিয়েছি একটি গুড়, তারপর 5 থেকে 6টি তেজপাতা নিয়েছি। এখন চুলা জ্বালিয়ে এই উপকরণগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এই উপকরণ থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে এবং কালারটাও অনেক সুন্দর চলে আসবে, তখন নারিকেলের পুরটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াগুলোকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। চালের গুঁড়া ভাজার সময় অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, নয়তো নিচের দিক দিয়ে পোড়া লাগতে পারে। চালের গুঁড়া ভাজার সময় আমি স্বাদ মতো লবণ ব্যবহার করেছি। এই চালের গুঁড়া থেকে যখন খুবই সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ ছড়াবে এবং খুবই ঝরঝরা হয়ে যাবে, তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো চালের গুঁড়া ভেজে নেব। এখন পরিমাণ মতো পানি দিয়ে খুবই সুন্দর একটা কাই তৈরি করে নিতে হবে। এই কাইটা তৈরি করার সময় অল্প অল্প পানি ব্যবহার করবেন, যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। হাতের সাহায্যে খুবই সুন্দর করে মথে নেবেন। যত সুন্দর করে কাই মথে নেবেন তত সুন্দর এবং সফট পিঠা হবে, আর পিঠাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনাও খুব কম থাকবে। তো কাইগুলো থেকে অল্প অল্প পরিমাণে আমি ডো নিয়েছি, তারপর হাতের সাহায্যে একটু গোল গোল করে নিচ্ছি। তো হাত দিয়ে একটু চেপে চেপে বাটির শেপ করে নিয়েছি। এই বাটিটার মাঝ বরাবর আমি এখন নারিকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এই পিঠার মধ্যে পুরটা একটু বেশি হলে খেতে অনেক ভালো লাগে। তারপর বাটিটাকে একটু চ্যাপটা করে আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। একইভাবে আমি সবগুলো ভাপা পুলি তৈরি করে নিচ্ছি। এই কাই থেকে আমি কিছু পরিমাণে দুধ পুলি বানাবো, তাই ছোট ছোট ভাপা পুলিও তৈরি করে নিচ্ছি।
দুধ পুলি তৈরি করার জন্য কাইটা একটু ছোট নিতে হবে। তারপর হাতের সাহায্যে একটু চেপে চেপে গোল গোল বাটির মতো তৈরি করে নিতে হবে। বাটিটা যখন গোল হয়ে যাবে তখন এখানে আমি নারিকেলের পুরটা দিয়ে দেব। নারিকেলের পুরটা দিয়ে হাতের সাহায্যে একটু চেপে আমি এই বাটিটাকে চ্যাপটা করে নিচ্ছি। তারপর একটা গোল চামচের মাধ্যমে আমি ছোট ছোট দাগ কেটে নিচ্ছি। তো আপনারা যারা ডিজাইন করতে পারেন না, এইভাবে একটা ডিজাইন তৈরি করে নেবেন, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন সবগুলো পিঠা আমি সিদ্ধ করে নেব, তাই আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি দিয়েছি। তারপর তার উপরে পিঠা তৈরির পাত্রটা রেখেছি। পানিতে যখন ভাপ চলে এসেছে তখন আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। সবগুলো পিঠে দিয়ে আমি 20 থেকে 30 মিনিটের মতো ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রায় 30 মিনিটের মতো আমি এই পিঠাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো ঢাকনা উঠিয়ে তারপর আমি সবগুলো পিঠা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে আর এই পিঠাগুলো খুবই নরম এবং তুলতুলে হয়েছে। পরের দিন সকালে বা সন্ধ্যায় খেলেও এই পিঠাগুলো নরম তুলতুলেই থাকবে। তো ভাপা পুলির সাথে আমি কিছু ছোট ছোট ভাপা পুলি তৈরি করেছি, এগুলো দিয়ে আমি দুধ পুলি তৈরি করে নেব। তো ছোট ভাপা পুলিগুলো আমি আলাদা করে রেখেছি। তো অন্য একটা পাত্রে আমি 1 কেজি দুধ নিয়েছি, সাথে 4 থেকে 5টা দারুচিনি, 4টা তেজপাতা, 6 থেকে 7টা এলাচ নিয়েছি। কিছুক্ষণ দুধটাকে ভালো করে বলক নিয়ে এসেছি। দুধটাই যখন ভালো করে বলক চলে আসা শুরু করেছে তখন আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। পিঠাগুলো দিয়ে আমি বেশ কিছু সময় ধরে পিঠাগুলোকে জাল করে নেব। এই পিঠায় আমি হাফ কেজির মতো চিনি ব্যবহার করেছি। তো এই পিঠাটাই আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। পিঠাগুলো ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, দুধটা অনেকটা ঘন হয়ে আসছে। এখন আমি তুলে নেব। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আরও বেশি সময় যদি জাল করা হয় তাহলে খুবই গাঢ় হয়ে যাবে, তো এই দুধটা তখন আর খেতে ভালো লাগবে না।
তো সারা রাত ঢাকনা দিয়ে রেখে দেব, সকালবেলা খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে এই পিঠাগুলো। দুধ পুলি পিঠা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এইভাবে দুধ পুলি বানালে ঠান্ডা হলে শক্ত হবে না আর ভেঙে যাওয়ারও চান্স নাই। তো আশা করছি আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।